যোনিপথে ইনফেকশন অর্থাৎ সংক্রমণ হওয়া অথবা কোনো দুর্গন্ধ বের হওয়া আর চুলকানো, ইচিং হওয়া, এই ধরনের যে লক্ষণগুলো অনেকে অবহেলা করে থাকে, কিন্তু ওগুলোর পিছনে অনেক বড় বড় কোনো কারণ থাকতে পারে। প্রথমে ধরেন ইনফেকশন, যেমন যোনিপথের ওখানে যদি লাল লাল ফোসকার মতো হয়ে যায়, সবসময় লাল হবে তাও না, লালচে বলবো, তখন ওটা কিন্তু জেনিটাল হারপিস, এটা একটা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন। তারপর অনেক ক্ষেত্রে ট্রিকোমোনাস ভ্যাজিনালিস হয়, সেক্ষেত্রে অনেক বাজে স্মেল অর্থাৎ দুর্গন্ধ হয়, আর যে স্রাবটা সবুজ অথবা হলদে রঙের বের হয়ে থাকে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় পিউবিক লাইস, অর্থাৎ যে পিউবিক যে রিজিয়ন আছে ওখানে চুলে অনেক উকুন হয়, সেটাও কিন্তু এক ধরনের প্রবলেম ক্রিয়েট করতে পারে। এবার আসি যে ক্যান্ডিডিয়াসিস অর্থাৎ ইস্ট ইনফেকশন, তখন অনেক ইরিটেশন হয়, অনেক বেশি চুলকায়, অনেক জ্বালাপোড়া করে, আর যে স্রাবটা সেটা খুব ঘন সাদা, যেমন চিজের মতো হয়ে থাকে, ক্রিমের মতো, এটাকে বলা হয় কটেজ চিজ অ্যাপিয়ারেন্স দেয় একটা। অনেকে মনে করে যে স্রাব যাচ্ছে এটা নর্মাল, কিন্তু এই স্রাবটা হয় খুব ঘন সাদা, আঠালো আর চিজের মতো দেখতে। সো ওগুলো নিয়ে ভয় পাবেন না, ট্রিটমেন্টে যাবেন। কিন্তু যে জিনিসগুলো একদম করবেন না হাইজিনের ক্ষেত্রে, প্রথমত কোনো প্রকার ভ্যাজাইনাল ওয়াশ ইউজ করবেন না, কারণ ভ্যাজাইনা হচ্ছে একটা সেলফ ক্লিনিং অর্গান, মানেই আমাদের বডিতে আল্লাহ তাআলা এরকম সিস্টেম দিয়ে দিয়েছে যে ভ্যাজাইনা নিজে নিজেই পরিষ্কার হয়। দ্বিতীয়ত যে কোনো প্রকার ফর্সাকারী ক্রিম, তারপর শেভিং ক্রিম, ওয়্যাক্সিং ওগুলো অথবা কোনো অন্যান্য পন্থা, মানে যেভাবে ক্লিন করা হয় হেয়ার, ওগুলো ইউজ না করা ভালো। সবচেয়ে সেফ হচ্ছে লেজার হেয়ার রিমুভাল করা পিউবিক এরিয়াতে। এই নিয়মগুলো অবশ্যই মেনে চলবেন। আর একটা কথা মনে রাখবেন যে বারবার ওয়াশ করলে কিন্তু এমন না যে বেশি ভালো হবে, বেশি ক্লিন থাকবে। যোনি পথ আর যোনি মুখ দুইটা আলাদা জিনিস। যোনি পথ হচ্ছে ভ্যাজাইনা, সুতরাং ভ্যাজাইনাটা ক্লিন করবেন না। যোনি মুখ সেটা অর্থাৎ ভালভা, সেটা ক্লিন করতে হবে, সেটা হচ্ছে বাহ্যিক স্ত্রী যৌনাঙ্গ। সেটা দিনে একবার ইন্টিমেট ওয়াশ দিয়ে একদম মাইল্ড ভাবে ক্লিন করবেন, কারণ যদি বেশি ক্লিন করেন ব্যারিয়ার নষ্ট হয়ে ইনফেকশন হতে পারে।